আসছে কোরবানির ঈদ উপলক্ষে একটি গরুর মাংসের রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি গরুর মাংস একটা রেসিপি দেখাবো। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়া মাংস কিভাবে রান্না করে তাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে প্রথমে আমি এক কেজি মাংস নিয়েছি, হালকা একটু হাড্ডি আছে এবং সাথে চর্বিও আছে। এবার আমি মশলাপাতি দেওয়া শুরু করে দেব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, সাথে এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া এবং এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া এবং সাথে গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ এবং আদা রসুন পেস্ট আমি একসাথেই করে নিয়েছি। আদা রসুন পেস্টটা দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালোভাবে এই মশলার সাথে মাংসটা মিশিয়ে নেব। মাংসটা মিশিয়ে আমি জাস্ট একটু হাত ধুয়ে একটু পানি দিয়ে দেব। এই পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকেই মাংসটা কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নেব। এইরকমভাবে কষা মাংস বা কোয়া মাংস পোয়া মাংসটা করলেই এতটা মজা হয় যা না করলেই বুঝবেন না। এই যে আমি ভালোভাবে মেখে নিয়ে চুলায় নিয়ে যাব, একটু হাত দিয়ে পানি দিয়ে আমি নিয়ে নেব। জাস্ট এরকম আগেরকার দিনে কোরবানি মাংসে যে একটা গ্রান পাবেন, এইরকম গ্রানটাই পাবেন এই রেসিপিটা করলে। সবাই ট্রাই করে চেষ্টা করতে পারেন এরকমভাবে। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকেই চুলার জালটা জ্বালিয়ে দেব। চুলার জালটা জ্বালিয়ে দিয়ে জাস্ট আমি কয়েকবারের জন্য সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এই জালটা জ্বালিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে হলুদ একটু কমিয়ে নিতে পারেন, আমি হলুদ দিয়ে নিয়েছি। সাথে রসুন কোয়া দিতে পারেন, যেহেতু বাচ্চারা পছন্দ করে না আমি রসুন কোয়াটা দেই নেই। রসুন কোয়াটা দিলে আসলে এই ফ্লেভারটা অনেক ভালো আসে, দিতে পারেন। এই যে আমি ঢাকনা দিয়ে কয়েকবারের জন্য এরকমভাবে কষিয়ে নিচ্ছি, বারবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমার মোটামুটি এবার আমার মোটামুটি শেষ পর্যায়ে হয়ে গিয়েছে কষানোটা। আমি বারবারের জন্য কষিয়ে নিয়ে এবার আলাদাভাবে উঠিয়ে নেব। আমি আমার মাংস অনুযায়ী আমি তেল দিয়ে নেব। আপনারা যতটুকু মাংস দিয়ে রান্না করে নেবেন বা এরকম রেসিপিটা করবেন, মাংস অনুযায়ী তেলটা দিয়ে দিবেন একটু বেশি পরিমাণে। এই যে আমি এবার এই সেদ্ধ মাংসটা মশলা দিয়ে যে সেদ্ধ করে নিয়েছি, মাংসটা আমি সুন্দরভাবে তেলটা গরম করে দিয়ে এবার তেলে ছেড়ে দিয়েছি। জাস্ট অসাধারণ একটা গন্ধ বের হয়েছে।
অনেকটাই ভালো সুঘ্রাণ ছড়াচ্ছে এইরকমভাবে যখন আমি করতেছি। আপনারা করে দেখবেন, অনেকটাই ভালো লাগবে। যে আমি বারবার আবারও ফ্রাই করে নিচ্ছি, এরকমভাবে ফ্রাই করতে করতে দেখবেন এক পর্যায়ে খুবই মাংসটা একদম শুকিয়ে আসবে এবং ফ্রাই হয়ে যাবে। তখনই বুঝবেন যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, উঠিয়ে নেবেন। এই যে আমি এবার ট্রাই করে নিচ্ছি, আমার জাস্ট হয়ে গিয়েছে। আমি মাংসটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটুকু সিদ্ধ হয়েছে। পারফেক্টভাবে আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম আসছে কোরবানির ঈদে এই রেসিপিটা ট্রাই করে খেতে পারেন, অনেকটাই মজা হবে। সবাই এরকম রেসিপি পেতে হলে আমার চ্যানেলে চোখ রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।